শালা মিনসে, ঝাঁটার বাড়ি দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
আরে বাবারে, এত কথা কয় না, মানুষজন শুনতে পাবি তো।
কপল ব্লক করাচ্ছি, দাঁড়াও, ঝাঁটা নিয়ে এসে বাইরে তোমার কপল ব্লক করা বের করে দিচ্ছি, দাঁড়াও।
সি সি সি, মান সম্মান গেল রে।
কেরে বা, এ কি দেখতেছি? শেষমেশ তোমাক থাল মাজাও লাগতেছে। এই দিনও দেখতে হলো আমারে।
এটা কি ধরনের কথা করছো তুমি? থাল মাজা কি খারাপ কাজ? হ্যাঁ, থাল মাজা ভালো কাজ। এটা হচ্ছে হলো সংসারের পার্টিসিপেট, বুঝতে পারছো? এই কাজগুলো কিন্তু আমি চাপে পড়ে করতেছি, এটা কিন্তু না। তো সবসময় মনে রাখবে যে অনেক বাড়িতেই মানুষজন এই থাল বাসন মাজে, হাত পা আর মানে টিপে দেওয়া থেকে শুরু করে বউ বউ হ্যাঁ, তারপরে হচ্ছে থাল বাসন মাজা, কাপড় চোপড় কাচা, এটা করতে হয়। এটা সংসারের সুখের জন্য, শান্তির জন্য করতে হয়। এটা কিন্তু সপ্রাণোদিত হয়, কারো প্ররোচনা ছাড়া, সজ্ঞানে স্বইচ্ছায়। একটা কথা আছে না যে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, একটা কথা আছে না তোমার আদালতে মানুষ বলে না?
হ্যাঁ হ্যাঁ।
তো সেই মনে করো সংসারের সুখের জন্য আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কারো অনুপ্রেরণা অনুপ্ররোচনা ছাড়াই, সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে স্বইচ্ছায়, কারো দ্বারা কারো প্রভাবে প্রভাবিত না হইয়া, কারো মায়ের ভয়ে না খাইয়া, মানে কারো মারের ভয় না পাইয়া, বুঝা গেছে না? এই সমস্ত কার্যক্রম গ্রহণ করিতে হয়।
হুম
হ্যাঁ, তো এগুলা হচ্ছে হলো বাঙালি পুরুষের একটা ঐতিহ্য। হুম,
হুম তাহলে তুমি করছো যে তোমাকে কেউ জোর করেনি থাল বাসন মাজার জন্যে?
না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এগুলো শোনো একটা কথা, পৃথিবীতে সুখের সংজ্ঞা কি জানো? সুখের সংজ্ঞা জানো? হ্যাঁ, ভালোবাসার সংজ্ঞা জানো? সুখের সংজ্ঞা,
সুখ মানে তো শুয়ে থাকা, ঘুম পাড়া, ভালো মন্দ খাওয়া, এগুলাই তো।
আরে সুখের সংজ্ঞা ওগুলা না। সংসারে অশান্তি না হওয়া, কথাবার্তা গায়েল মতো ঝগড়াঝাটি না হওয়া, এগুলো হচ্ছে সুখের সংজ্ঞা। হ্যাঁ, আমার চোখ মুখ খারাপ লাগিচ্ছে মনে হচ্ছে কি ওদের মারিতে?
ন- না।
না, সেটা মনেই হওয়ার কথা না। শক্তিশালী মানুষের এরকম করতে হয়, বুঝতে পারছো? যারা পৃথিবীতে শক্তিশালী তারা কিন্তু সব ধরনের কাজ করে। হ্যাঁ, যারা শক্তিশালী না, মুখে মুখে শক্তিশালী, তারা কিন্তু সব ধরনের কাজ করতে পারে না। একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে যে সফলতা করতে গেলে কোনো কাজই কিন্তু ছোট না, বুঝা গেছে? কোনো কাজই ছোট না, কোনো সুযোগ মিস করা যাবে না।
হুম
হ্যাঁ, আমরা এই যে পৃথিবীতে যারা এই বাংলাদেশ থেকে যারা বাইরে যায়, তারা যে কি কাম করে কও? বিভিন্ন হোটেলে কাজ করে, দোকানে কাজ করে ছাত্রছাত্রীরা, যারা সমাজ মানে মনে করে লেখাপড়া করতে যায় বিদেশে, তারা মনে করে একটা প্রশিক্ষণ হয় না, তারা গ্রোসারি শপে কাজ করে, তারা হোটেলে কাজ করে, বয়ের কাজ করে, সার্ভের কাজ, এরকম করতে করতে ধীরে ধীরে একদিন কোম্পানির মালিক হয়ে যায়।
হুম।
বুঝলে না? হ্যাঁ, কোনো কাজই ছোট না।
হুম হুম।
প্রত্যেকটা বাড়িতে যদি এই সমস্ত কাজ করার একটা চর্চা চালু হয়, যার যার থাল তাই তাই ধুবে, বুঝলো না?
আচ্ছা।
যার যার কাপড় শেষে ধুবে, তাহলে কি হলো? এটা পারিবারিক শিক্ষা শুরু হয়ে গেল, তাই না?
হুম
আমার থাল খাচ্ছে আমি ধুয়ে ফেললাম, তোমার থাল খাচ্ছে তুমি ধুয়ে ফেললে, হ্যাঁ বউয়ের থাল খায় বউ ধুয়ে ফেললো, বুঝলো?
হুম, বুঝলাম।
যার যার কাপড় তাই তাই কাচবে। এটা একটা কি, এটা একটা এই একটা নিয়ম চালু করলে। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি কোন কোন বিষয়ে সিদ্ধান্ত নেবে সেটা হচ্ছে আসল কথা সংসারের। ছোটখাটো সিদ্ধান্ত যেরকম ধরো যে, যেমন সাল পালে স্কুলে কোনটি ভর্তি করানো লাগবে, কোন জায়গা বাসা ভাড়া লাগবে, বা কোনটি জায়গা কেনা লাগবে, কার সাথে কোন আত্মীয়র কিরম সম্পর্ক রাখা লাগবে, বুঝতে পারছ? পরিবারে কি কিনা লাগবে না কিনা লাগবে, এই বিষয়গুলো কিন্তু স্ত্রী প্রায়োরিটি দেওয়া লাগবে। কারণ তুমি তো বিশ্ব নিয়ে আলোচনা করো, কারণ তোমার তোমার চিন্তাধারা কিন্তু বৈশ্বয়িক। কারণ তুমি নাসা নিয়ে চিন্তা ভাবনা করো, তুমি ইউরোপ আমেরিকার যুদ্ধ নিয়ে চিন্তা করো, তুমি দেশের অর্থনীতি নিয়ে চিন্তা করো, বুঝছো? তোমার তো ব্যাপ্তি, তোমার মস্তিষ্ক কিন্তু অনেক বড়। আমরা আমরা এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করি, তাই না? আমরা অনেক বড় বড় বিষয় নিয়ে চিন্তা করি। সংসারের ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আমরা চিন্তা করবো কে? কিন্তু কাজ করবো সংসারের ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো, যেমন কাপড় চোপড় কাচা, তাল বাসন মাজা, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলা করবো। সাল পাল ধরো ছোটো বাচ্চা থাকলে তার ইয়ে মুছায় দেওয়া, তিনাকানি কাজ, বুঝো না এগুলো?
হুম
কিন্তু আমরা চিন্তা করবো বড় বড়। আমাদের চিন্তার ক্ষেত্র হবে দেশ জাতি ছাড়ায়, হ্যাঁ বাংলাদেশের কিসে কল্যাণ হবে, কোন শাসক আসলে কিরকম হবে, এই সমস্ত রাজনীতি, সমাজনীতি, বিশ্বনীতি নিয়ে আমরা ইরাক ইরান যুদ্ধ, মানে যাবতীয় বিশ্বের সব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। তাই আর সংসারের সকল বিষয় নারীরা প্রায়োরিটি থাকবে। বুঝলো?
হুম।
সংসার সুখের হয় রমণীর গুণে, আর আমাদের কাজের কল্যাণে।